রিসেন্টলি টিকটকে নতুন একটি আপডেট আসার কারণে আমরা অনেকেই কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশনটি খুঁজে পাচ্ছি না। দেখেন আমার এখানে কিন্তু এখনও আপডেটটি আসে নাই। আমাকে অনেকেই ফেসবুকে মেসেজ দিয়েছেন, বলেন ভাইয়া আমার এখানে তো অ্যাক্টিভ স্ট্যাটাস অপশনটি নাই। এটা মূলত টিকটকে একটি নতুন একটি আপডেট এসেছে, তার কারণে কিন্তু এটি চলে গেছে এখান থেকে, এটি অন্য কোথাও আছে, আপনারা হয়তো জানেন না। আপনারা হয়তো অ্যাক্টিভ অপশনটি অন করতে চান অথবা অফ করতে চান, কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস অপশনটি না থাকার কারণে কিন্তু আপনারা এটি করতে পারেন নাই। আপনারা কি করবেন, সর্বপ্রথমে আপনারা চলে আসবেন টিকটক অ্যাপসের মধ্যে। টিকটক অ্যাপসের মধ্যে চলে আসার পরে আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন ইনবক্স। আপনার এই ইনবক্স অপশনের উপর টাচ করে দিবেন। ইনবক্স অপশনের উপর টাচ করার পরে দেখেন আপনাদেরকে কিন্তু এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসার পরে আপনারা উপরের দিকে একটি অপশন পেয়ে যাবেন ইনবক্স। আপনার এই ইনবক্স অপশনের উপর টাচ করে দেবেন। আপনার এখানে ইনবক্স না থাকলে যে কোনো একটি অপশন থাকবে, আপনারা এই অপশনের উপর টাচ করে দেবেন। টাচ করার পরেই দেখেন কিন্তু এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশনটি কিন্তু চলে আসবে। যদি আপনারা অ্যাক্টিভ দেখতে চান তাহলে আপনারা এটাকে অন করে দেবেন, তাহলে কিন্তু দেখেন আপনার এটি কিন্তু অ্যাক্টিভ চালু হয়ে যাবে। আর আপনি যদি অ্যাক্টিভ বন্ধ করতে চান তাহলে এটার মধ্যে টাচ করলে কিন্তু অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখেন। আপনাদের যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমাকে এসে এই ফেসবুক পেজে মেসেজ দিবেন, আমি আপনাদের সমস্যাটি সমাধান করার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।